নমস্কার বন্ধুরা, নিয়ে চলেছি আরও একটা নতুন ভিডিও। এখন যেহেতু বিয়ের সিজন, তার জন্য এখানে আমি বিয়ের খৈদান কুলো বা বিভিন্ন পুজোতে ব্যবহারকারী কুলো বানাতে চলেছি, যেটা সম্পূর্ণ পেপার দিয়ে। তো এখানে বাড়িতে পড়ে থাকা যেই পুরনো খাতার পেপারগুলো ছিল, একদম সাদা যেই পেপারগুলো, সেগুলো দিয়ে বানাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। তো প্রথমে পেপারটাকে এখানে রোল করে আঠা দিয়ে লাগিয়ে নেব, স্টিচ করেছি। আর এখানে অনেকগুলো পেপার আমি বানিয়ে নিয়েছি। তো এবার এখানে আমি যে আঠাটা তৈরি করেছি সেটা জল আর ফেভিকল আঠা মিশিয়ে করেছি। আর এখন আমি কুলোটা বানানো শুরু করব। তো এখানে আমি যেগুলো লম্বা লম্বা লাগাচ্ছি সেটা নটা স্ট্রিপ নিয়েছি, আর যেগুলো পরপর সাজিয়েছি সেটা দেখো, এইটা যেটা ঢুকাচ্ছি ভেতরে দিয়ে, এটা কিন্তু আমি দশটা নিয়েছি, আর যেগুলো লম্বায় রয়েছে সেগুলো নটা। তো এইভাবে পরপর পরপর সাজিয়ে যেগুলো জালের মতন থাকে, এগুলো বাঁশ দিয়ে তৈরি হয়, কিন্তু বাঁশের চটার জায়গায় আমি এখানে পেপার ইউজ করেছি যাতে খুব সহজেই বাড়িতে বানানো যায়, হাতের কাছে জিনিসগুলো পেয়ে যাও তোমরা। আর এখানে পরপর আঠা লাগিয়ে নিচ্ছি যাতে খুব সহজে না খুলে যায়। তো এইভাবে অনেকগুলো স্ট্রিপ আমি পরপর সাজিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই প্রায় অর্ধেকটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে শেষে যেই উপরের অংশগুলো সেগুলোকে এরকম করে স্টিচ করেছি, আর পেছনে এগুলো খোলাই রাখবো যাতে কুলোটা বানাতে সুবিধা হয়। আর এখানে একটা পেপার আমি পেছনে লাগিয়েছিলাম, এটা কিন্তু পুরোটা কাটবো না। এখানে আমি একটা লম্বা পেপার সেটা বানিয়ে নিয়েছি, লম্বা যে স্ট্রিপগুলো ছিল সেটা দিয়ে বেঁচেছিল যেগুলো শেষে। তো এখানে তিনটে স্ট্রিপ জুড়েছি, জুড়ে একটা লম্বা বানিয়েছি। আর এখানে যেগুলো খুলে রেখেছিলাম আমি, এই যে স্ট্রিপগুলো বেরিয়ে আছে সেগুলোতে এখানে একটা ব্রাশের সাহায্যে আঠা লাগিয়ে এরকম করে জুড়ে দেবো, যাতে পুরো যেমন করে কুলোটা বানানো থাকে তেমন করে যেন থাকে। এখানে কিন্তু আমি কেটে করিনি, ডাইরেক্ট করেছি। তো এখানে অনেক ঝামেলা থাকে যেহেতু কেটে করলে, তার জন্য এটা আমি ডাইরেক্ট করেছি যাতে সুবিধা হয়। আর এটা দেখতেও খুব সুন্দর লাগছিল, আসলের মতনই লাগছিল। তো দেখো এইভাবে স্টেপ বাই স্টেপ সবকটা লাগাতে হবে। এটা যেহেতু একটু কঠিন লাগে, কিন্তু আমার কাছে খুব সহজ লেগেছে, খুব সহজেই বানিয়েছি। আর আমি এটা বানিয়ে আমার খুব ভালো লেগেছে। দেখো এইভাবে এরকম করে মাথার অংশটা বানিয়ে এমনভাবে আঠা দিয়ে লাগাবো। আর এই সামনের অংশটা তো বানানো কমপ্লিট, এবার এই সাইডেরটাও সেই সেমভাবে বানিয়েছি। তো এখানে গ্লু দিয়ে এখানে আটকিয়ে দিয়েছি।
যেটা বানিয়েছিলাম। এবার সাইডে যেই বেরিয়ে থাকা ইয়েগুলো ছিল সেগুলোকেও গ্লু দিয়ে এভাবে আমি জুড়ে দেবো, যেই সাইডে বেরিয়ে আছে গ্লু দিয়ে। তো এরকম এরকম করে এটাগুলোকে জুড়ে তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে। তো দেখো এই আঠাটা অনেকক্ষণ পর্যন্ত রেখে দিয়েছিলাম আমি, যাতে খুব সহজেই ব্যবহার করতে পারি। তো দেখো এভাবে করে নিচ্ছি। আর কিন্তু অলরেডি এটা কুলোর শেপে চলেও এসেছে। আর পেছনের যেই অংশটা ছিল সেটা গ্লু লাগিয়ে এর সাথে জুড়ে নিয়েছি। আর ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেছে। আর সামনের দুটো যে অংশ বেরিয়ে আছে সেগুলোকে সাইজ করে কেটে নেব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো খুব সুন্দর করে ভিডিওটা বানানোর চেষ্টা করেছি, স্টেপ বাই স্টেপ কুলোটাও বানানোর চেষ্টা করেছি। খুব তাড়াতাড়ি এটা রং করার ভিডিও আসবে। তো বাই।